উত্তরপাড়ার সুভাষপল্লী জগদ্ধাত্রী রেললাইন ধরে নিরঞ্জনের পথে। আজ সকালে উত্তরপাড়ার সুভাষপল্লী জগদ্ধাত্রী পূজা কমিটির প্রতিমা নিরঞ্জনের উদ্দেশ্যে রওনা দেয়। ঐতিহ্য মেনে রেললাইন ধরে প্রতিমা নিয়ে যাত্রা শুরু করে ভক্তরা। চারদিক থেকে মানুষ ভিড় জমায় মায়ের বিদায় বেলায় শেষ দর্শনে। বেজে ওঠে ঢাকের তালে, আনন্দ আবেগে মেতে ওঠে সমগ্র এলাকা। নিরাপত্তার জন্য পুলিশের পক্ষ থেকেও ছিল বিশেষ ব্যবস্থা।